শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আমরাও বেরিয়ে পড়েছিলাম ভোলে বাবার মাথায় জল ঢালতে। সাথে আমরা গোবরাছড়ার ফার্ম হাউসও ঘুরে এসেছি। প্রথমেই বলি, আমরা সেই রাতের অন্ধকারেই বেরিয়ে পড়েছিলাম। ভোর 3টের দিকে ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরোতে বেরোতে 4:30 নাগাদ। তখন আলো ফোটেনি, আর আমাদের পেছনে দাদারাও ছিল। সবাই মিলে আমরা একসাথে বেরিয়ে পড়েছিলাম। আর এই গ্রামটা এতই সুন্দর দেখতে ছিল, রাস্তার পাশে বড় বড় ঝিল, ভীষণই পছন্দের মনোরম একটা পরিবেশ ছিল। সকালবেলা এমনিতেই মন ভালো হয়ে যায়।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো।
প্রায় 40 মিনিট মতো লেগেছে আমাদের। 5টা নাগাদ আমরা পৌঁছেও যাই ওখানে। আর গিয়েই তো আমরা দেখি যে আমাদের আগেও অলরেডি এত লোক চলে এসেছে, এত ভোরে এসেও এত লম্বা লাইনে আমাদেরকে দাঁড়াতে হয়েছে। গিয়েই লাইনে দাঁড়িয়ে দেখি শিব মন্দির কোথায় আর লাইনের শেষ কোথায়।
আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো।
মন্দিরের পাশেই কুয়ো ছিল, আর সেখান থেকেই আমরা জল ভরে নিই, আর সমস্ত কিছু আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। সকালবেলা যদিও এই লাইনটা দেখে ভয় পেয়েছিলাম, আর তারপরে যে কি হলো বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি।
আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে।
প্রায় আধ ঘন্টা দাঁড়ানোর পর অর্ধেকটা এগিয়েছে, আরো বাকিটা এখনো অনেক বাকি। ভেতরে এত ভিড় ছিল যার জন্য পুরো ভিডিওটা তোমাদের ভেতরে দেখাতে পারিনি। বাইরে এসে এখানেও পুজো দেওয়ার সময় একটু ভিডিও করেছিলাম।
আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো।
1.5 ঘন্টা পুরো লাইনে দাঁড়াতে হয়েছে। 6:30টার মধ্যে আমাদের পুজো কমপ্লিট, কিন্তু দাদাদের তখনও হয়নি। ছেলেদের লাইনটা আরো বেশি লম্বা ছিল। আর এখন পুজো দিয়ে বেরিয়ে দেখো লাইন সে কোথায় গিয়ে ঠেকেছে। ছেলেদের লাইনটাও ঠিক মন্দির থেকে একদম কোথায় যে গেছে তার শেষ মাথা দেখাই যাচ্ছিল না, এতটাই ভিড় হয়েছিল আজ।
আমি শুনেছি সেদিন নাকি
আমরা একটু পরেই চলে যাই পাশে একটু গ্রাম ঘুরতে, আর এখানেই দেখতে পাই পটল গাছ। দেখে একটু লোভ হয়েছিল বলতে পারো, যে ভাবলাম পটল চুরি করে আনলে বেশ মজাই হবে, খেতেও পারবো সাথে একটু মজাও হবে। চুরিটা যদিও কোয়েলই করেছিল।
তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা।
চলো তোমাদেরকে একটু লাইনটা দেখিয়ে দিই। লাইনের শুরু থেকে ভাবছি শেষ অবধি ভিডিওটা দেখাবো, কিন্তু লাইন এত লম্বা, এর শেষ অবধি যাওয়া আমার কম্য নয়, তাই ছেড়ে দিলাম। শেষে আমরা চলে যাই ফার্ম হাউসে ঘুরতে। ফার্ম হাউসটা চলো ঘুরে দেখাই। অনেক ভিডিওতে দেখেছি গোবরাছড়ার এই ফার্ম হাউস, যাতে ঢুকতে গেলেই প্রথমেই রাজহাঁসদের সাথে দেখা করে নিতে হবে।
এরপরেই ঢুকতে গেলে এরকম একটা এন্ট্রান্স পাবে, তো ভেতরে গিয়েই সিঁড়ি দেখতে পাবে, আর সিঁড়ি দিয়ে ওপরে গেলেই সেখানেই রয়েছে রুম। এখানে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত রুম ভাড়া দেওয়া হয়। এখানে বার্থডে থেকে শুরু করে সমস্ত রকম সেলিব্রেশন হয়, সাথে কি কি খাবে সেগুলো এখানে বলে দিলে এখানে কিন্তু খাবার সেগুলো দিয়েও দেয়। সামনেই রয়েছে সুন্দর ফুল বাগান, যেখান থেকে আমি ফুল নিয়ে কানে গুজেও নিই।
অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা, কথা তুলেছিলে কেন?
নিচে রয়েছে দোলনা, চাইলে দোল খেতেও পারো, আর খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা নিচেই রয়েছে। আর ওপরের রুমগুলোতে থাকার মতো জায়গা, আর রুম রেন্ট হচ্ছে 1000, এটাই আমরা ওখান থেকে ইনফরমেশন পাই। আর বাইরে ফুল বাগানটা একটু ঘুরে দেখছিলাম, আমার তো ভীষণই ভালো লেগেছে। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে গ্রামটা এত সুন্দর ছিল, পরিবেশটা এত সুন্দর ছিল, যেটা তোমার মনটাকে এমনি ভালো করে দেবে।
শুধু ছুটে ছুটে চলা, একই একই কথা বলা,
ফার্ম হাউসের সামনেই বড় বড় আম গাছ, বসার জায়গা, আর সামনেই রয়েছে বড় ঝিল। এখানে বসে সময় কাটাতে পারলে এমনি মন ভালো হয়ে যাবে। আর আজকে সকালবেলা ওয়েদারটা এত ভালো ছিল, রোজই দুপুরবেলা এত রোদ ওঠে, কিন্তু আজকে দেখো ওয়েদারটা বেশ ভোলে বাবা কৃপা করেছে বলতে পারো। তারপরে এখানে বসে আমাদের খিদেও পেয়ে গেছিল আর পুজোও হয়ে গেছে, তাই জন্য আমরা চিড়ে ভাজার প্যাকেট নিই। কোয়েল খেতে পারবে না, ও প্যাকেট নিয়ে বসেছিল, আর আমরা এখানে চিড়ে ভাজার মজা নিচ্ছিলাম।
নিজের জন্যে বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে, শুধু
খিদে পেটে সবকিছুই ভাল লাগে, তাই চিড়ে ভাজাও ভাল লাগছিল। এখানে বসে আমরা কিছুক্ষণ গল্প করি, আড্ডা দিই। আর এখানে রাজহাঁসগুলোকে একটু চিড়ে ভাজা দিচ্ছিলাম, পুরো অ্যাংরি হয়ে আছে আমাদের ওপর কিভাবে তেড়ে এসছে দেখো।
একা একা লাগে, কোথায়
1-1.5 ঘন্টা এখানে সময় কাটিয়ে এরপর আমরা বেরিয়ে পড়ি। আর ফেরার পথে দেখি লাইন তো শুধু বেড়েই যাচ্ছে, মন্দির কোথায় আর লাইন কোথায়।
শান্তি পাবো কোথায় গিয়ে।
সুন্দর একটা ন্যাচারাল হাওয়া খেতে খেতে আমরা এবার বাড়ি ফিরছি। আর একটু টায়ার্ডও ছিলাম বলতে পারো, খিদেও পেয়েছিল। প্রতিমা আমাদেরকে প্রসাদ দিল, তো প্রসাদ খেতে খেতে বাড়ি ফিরে যাই। বাই।